মনে করো যে তোমার খুবই দ্বিধান্বিত আমি। উন্নয়ন বাধাগ্রস্ত করার জন্যে মানে পদে পদে চারদিক থেকে সবাই আইস্টে ফিস্টে এসে জোরে ধরিচ্ছে। হ্যাঁ, এই তো মেনে নেওয়া যায় না, কোনো মতেই মেনে নেওয়া যায় না। মানে ঘটনা হচ্ছে যে চারদিকে খালি একটার পর একটা ইস্যু এসে আর একটা ইস্যু ঢেকে দিচ্ছে। আমরা যে কোন দিকে যাচ্ছি জাতি হিসেবে এটা মানে মাথার মধ্যে ঠিক নাই। মানে তোমরা হাসুর পাসুর করতে করতে এমনই হাসুর পাসুর করা শুরু করলে যে যাক তাক লিয়ে জাতা মাতা কথা কওয়া শুরু করে দিলে। আরে বাবারে, রাজনীতিক নেতার লিয়ে কথা করছো ক, তোমার রাজনৈতিক নেতার নিয়ে কথা করছো, ব্যবসায়িকের নিয়ে কথা করছো, বিদেশে টাকা পাচার নিয়ে কথা করছো, নানান বিষয় নিয়ে তোমরা কথা করছো, লেখালেখি করছো, ঠিক আছে। আরে বাবা, পুলিশ প্রশাসনকে নিয়ে তোমার এত মাথা ব্যথা কি জন্য আসা লাগবে? হ্যাঁ, প্রশাসনিক কর্মকর্তার সম্পদের কি জন্যে তোমার এত হিসাব বের করা লাগবে? হ্যাঁ, রাজস্ব কর্মকর্তার ছাগল কাণ্ড লিয়ে কেন এত বাড়াবাড়ি করা লাগবে? তোমরা যখন যাক খুশি তাক তোমরা নেংটা করে দিবে এইভাবে। হ্যাঁ, তোমরা সাংবাদিক হওয়ার জন্য কি একবারে মাথা কিনে লিছো, দেশের ইয়ে কিনে লিছো? হ্যাঁ, তোমার মধ্যে সৎ হওয়ার একটা রোগ আছে না? হ্যাঁ, ওই মাস্টারের মতো, স্কুল মাস্টারের মতো, এগুলো করা যাবে না। হ্যাঁ, এগুলো করা যাবে না, সমাজের উন্নয়নকে বাধাগ্রস্ত করা যাবে না। আর কোনো কিছু প্রমাণ না হওয়া পর্যন্ত কাউকে দোষী করা, তোমার এই দোষী করার স্বভাবটা তোমার গেল না, না? হ্যাঁ, এই যে পুলিশ প্রশাসনের লোকজন, তারা যে সততার সাথে দক্ষতার সাথে দেশ পরিচালনা করতেছে, দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেছে, দেশের উন্নয়নের জন্য তারা যে অবদান রাখতেছে, দেশের সরকারের পরিস্থিতিকে স্থিতিশীল রাখার জন্য তারা যে দক্ষ হাতে দেশ পরিচালনা করতেছে, হ্যাঁ, আর তাদের তোমরা তো যখন তখন তাদের সম্পদের হিসাব নিয়ে তোমরা টানা হেঁচড়া শুরু করে দিবে, তাদের আইন কেমনে টানা হেঁচড়া শুরু করে দিবে। হ্যাঁ, তোমরা নেতারে উন্নয়ন নিয়ে কথা কও, গরিব মানুষের কথা চিন্তা করতে করতে কি করে নেতারা এত তাড়াতাড়ি বড় লোক হয়ে যায় এগুলো নিয়ে ভাবো। হ্যাঁ, ব্যবসায়ীরা কিভাবে ভেজাল দিতে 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 ব্যবসা উন্নতি করতে করতে বিদেশে টাকা পাচার করতে করতে কিভাবে তারা বড় লোক হচ্ছে এগুলো নিয়ে ভাবো। হ্যাঁ, প্রশাসনিক কর্মকর্তা কে কোন জায়গায় আছে, কোন রাজস্ব কর্মকর্তা কার টাকা নাড়ায় বাড়ি, এগুলো নিয়ে তোমার এত মাথা ব্যথা কি জন্যে? হ্যাঁ, তারা সরকারকে টিকা রাখে না, সরকারের মদত ছাড়া এগুলো হতে পারে? হ্যাঁ, সরকারের ভালো কাজের সরকার তোমার প্রশংসা নিবি, আর খারাপ কাজের সংসার দায় নিবি না? তোমরা সরকারকে দায়ী করতে পারছ না। সরকার এগুলো খুঁজে বের করার দায়িত্ব কার? তোমারে, তোমার দায়িত্ব। সরকারের দুর্নীতি দমন কমিশন আছে, সরকারের অমুক নিয়ন্ত্রণ অফিস আছে, তমক নিয়ন্ত্রণ অফিস আছে, তারাই দায়িত্ব এগুলো বের করা। এখন থলের মধ্যে যদি বিড়াল তা মানে ইঁদুর থেকে যদি তোর খায় লাগে, তাহলে তো আমার কিছু করার আছে? হ্যাঁ, সব দায়িত্ব মনে হচ্ছে তোমার দেওয়া আছে। ঠিক করেছে পুলিশ প্রশাসনের লোকজন যে সরকারের কাছে প্রস্তাব আনিচ্ছে যে তার বিরুদ্ধে তদন্ত করতে হলে সরকারের আগে অনুমতি নেওয়া লাগবে, ঠিকই তো। আমি দুর্নীতি করেছি কি না করেছি আমার কাছে অনুমতি নিয়ে তুমি করবে না? হ্যাঁ, তোমরা যখন তখন যাক তাক ন্যাংটা করে দিবে, এটা কোনো কথা হলো? সর্বনাশে কথা। হ্যাঁ, তোমার রোগে ধরেছে নাকি? দেশের একটা উন্নয়ন হচ্ছে, সমাজের একটা উন্নয়ন হচ্ছে, হ্যাঁ, দেশ এগিয়ে যাচ্ছে, এর মধ্যে তোমরা খালি পদে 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 বাধা সৃষ্টি করো। তোমার মধ্যে এগুলো মানে মাথার মধ্যে তোমার কি শুরু আছে? দেশকে বিভ্রান্ত করেছো, জনগণকে বিভ্রান্ত করেছো। হ্যাঁ, আর এই সাংবাদিক সমাজও কি জাতামাতা, যেটা একটা বিষয় পেলে তার মধ্যে টানাটানি শুরু করে দিচ্ছে। হ্যাঁ, এক ভাইস্তে সেদিনকে ফোন করে করছে, চাচা এটা কিন্তু এই যে রাসেল ভাইপারের পিছনে কিন্তু পুকুর কাটার আলাদা একটা চক্রান্ত করছে। হ্যাঁ, মানে যারা পুকুর কাটিচ্ছে, মনে করো ইট ভাটা আলাদা, হ্যাঁ পুকুর কাটিচ্ছে, পুকুরের ব্যবসা মানে বিলের পর বিল পুকুর কেটে শেষ করে ফেলছে। এরা নাকি বলে কৃষকের মধ্যে ভয় ধরানোর জন্য রাসেল ভাইপারটা বেশি বেশি করে সমাজে ছড়ায় দিচ্ছে আতঙ্কের মতো, যাতে মানুষজন বিলে নামতে ভয় পায়, পুকুরের মাটি কাটার জন্য অনুমতি দিয়ে দেয়, মাটি পুকুর পুকুর করিচ্ছে, মাছ চাষ করুক গা হ্যাঁ ব্যবসায়িকেরা, এই জন্য বলে নাকি এটা হচ্ছে। কাকা তুমি একটা কথা কয়ো। আরে বাবা আমি কত দিকে কথা কব, আমি একা মানুষ তো, কথা কোয়ার তো আমার একটা সিস্টেম আছে, মানে আমি একা কত কথা কব? হ্যাঁ, কথা করতে একটা মাত্রা থাকা উচিত, কথা করতে একটা লিমিট থাকা উচিত, এত কথা একা কোয়া যায়? হ্যাঁ, তোমরা সাংবাদিকরা কাজ পাও না, সারাদিনই খালি নানান বিষয় নিয়ে নানান বিষয় নিয়ে ঘাটাঘাটি ঘাটাঘাটি ঘাটাঘাটি। যেদিনকে 14 শিখের মধ্যে ধরে গুঁতন দিবিনি তখন বুঝবেনি কত ধানে কত চাইল, যখন হাওয়া হয়ে যাবেনি তখন বুঝবেনি। হ্যাঁ, তোমরা তো খালি মানে কলম দিয়ে খোঁচা দিতে পারলে মনে করো খুব একবারে ও ইয়ে হয়ে গেছো, ওস্তাদ হয়ে গেছো। এগুলো ওস্তাদি করা যাবে না, বুঝতে পারছো? এগুলো ওস্তাদি করা যাবে না। একটা জিনিস মাথায় রাখতে হবে যে তদন্ত কার্যক্রম করতে গেলে সেই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে করবে। দুর্নীতি দমন কর্মকর্তার বিরুদ্ধে যখন তদন্ত করবে তখন দুর্নীতি দমন কর্মকর্তা অফিসে যায় তুমি অনুমতি নিয়ে রাখবে যে আপনার বিরুদ্ধে তদন্ত করবো, আপনি অনুমতি দেন, বুঝতে পারছো? সরকারের এমপির বিরুদ্ধে যখন তুমি তদন্ত করবে তখন সেই এমপি যা করতে হবে আমি আপনার দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করবো, আপনি একটু অনুমতি দেন, এই অনুমতি নিয়ে তদন্ত করা লাগবে, বুঝতে পারছো? বড় বড় পুলিশ প্রশাসনের কর্মকর্তা, বড় বড় কর্মকর্তা, রাজস্ব কর্মকর্তা, সবার অনুমতি নিয়ে এলে তোমরা তদন্ত করবে। সরকারের অনুমতি, সরকারি এমপি মিনিস্টাররা করছে। আমার বেনজির সাহেব যে অপরাধী, এটা তো প্রমাণ আছে কি? আসলেই তো কোর্টে প্রমাণ না হওয়া পর্যন্ত কোনো মানুষকে তুমি অপরাধী বলতেই পারো না। তার তোমরা জমি টমি ক্রোক করে নিয়ে তোমরা এই সর্বনাশ করে ফেলাচ্ছ। হ্যাঁ, তোমার আক্কিল কাণ্ড নাই। আর এই সাংবাদিকের সব পেশাটাকে একবারে কঠোর, একটা কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে হবে। এই সাংবাদিকরা আর সমাজের শত্রুতে পরিণত হয়েছে। আজকে এই সাংবাদিকরা দেশের শত্রুতে পরিণত হয়েছে, আজকে গণতন্ত্রের শত্রু, আজকে দেশের উন্নয়নের শত্রু এই সাংবাদিকরা। যার তার নামে জাতামাতা কথা বলে দেশকে অগ্রগতি থেমিয়ে দেওয়া হচ্ছে, আজকে দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করা হচ্ছে। এদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে, দুর্বার আন্দোলনই শুধু না, এদের একটা সাইজের মধ্যে রাখতে হবে। সাইজের মধ্যে না রাখলে বাইরে দেওয়ার সম্ভাবনা আছে। যেমন জাপানে মনে করো, এই যে জুতাগুলা, সালপালের জুতাগুলা কি লোয়ার জুতা পরায় রাখে না, পায়ের মাপে সাইজ করে রাখা লাগে, তো এর এরকম সাইজের মধ্যে রাখা লাগবে, মানে সাইজ করে সাইজের মধ্যে রাখা লাগবে যাতে বেশি বাড়াবাড়ি করতে না পারে। হ্যাঁ, সাইজ না করে এই সাংবাদিকের আজকে পাওয়ার বাইরে আছে সমাজের, মানে সবাক দিয়ে সাইজ করা লাগবে। এটা একে একা চলে কি করে সেটাকে দেখা লাগবে। হ্যাঁ, এদের বিরুদ্ধে লেলায় দিতে হবে চারদিক থেকে, বুঝতে পারছ?
এত বড় বাইর বেরিয়ে গেছে এরা সাংবাদিক মহলরা। সাংবাদিক সাইজের মধ্যে রাখতে হবে, যত সাইজের মধ্যে রাখা যাবে তত মনে করো যে দেশের উন্নয়ন অগ্রগতি তরতর তরতর করে এগিয়ে যাবে, তত মনে করো আমরা বিদেশি সাহায্য শক্তিশালী হইতে পারবো। যত আমার বাড়ি গাড়ি অর্থ প্রতিপত্তি বাড়বি, ভেজালে ভেজালে দেশটা মানে মানে উন্নয়ন বলতে যা বোঝায় সেগুলো আর কি হবে। হ্যাঁ, অতএব টাটা বাই বাই। সাংবাদিকদের সাইজ রাখতে হবে, এটা যাতে বেশি বাড়াবাড়ি করতে না পারে।